সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল।
লেবু এইরকম
আমি মোহাম্মদ মুখলিস রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে।
লেবু। লেবু
আজ আমরা আমাদের আম গাছের সম্পর্কে জানবো যে আমের মুকুল আসলে আসলে আমরা কি কি পরিচর্যা করব।
লেবু।
আম গাছের এ টু জেড পরিচর্যা সম্পর্কে আজ আমরা জানবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আম গাছে প্রচুর পরিমাণ মুকুল চলে আসে, তখন আমাদের আনন্দের সীমা থাকে না।
এই যে আসেন।
কিন্তু দেখি সমস্ত মুকুলগুলো কালো হয়ে ঝরে যাচ্ছে, আম দাঁড়িয়েছে অল্প কিছু সংখ্যা। তখন আমাদের অল্প আম দাঁড়ানো দেখে মন খারাপ লাগে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেবে আম গাছের মুকুল আসার পর থেকে আমরা কি কি পরিচর্যা করলে এই মুকুলগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ আম পাওয়া যেতে পারে সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে আমের কি কি কারণে আমের মুকুল ঝরে বা ক্ষতিগ্রস্ত হয় সে সম্পর্কে জানব। আমের মুকুল ঝরে যাবার প্রধান কারণ হলো ছত্রাক আক্রমণ। আমের মুকুল আসার সময় ওয়েদার ঠান্ডা হওয়ায় সূক্ষ্ম থাকে এবং রাতের বেলায় শিশির পানিতে পুরো মুকুল ভিজে যায়। এই সময়ে পাউডারি মিলডিউ নামক ছত্রাক আক্রমণ করে, সেটা এই ঠান্ডা আবহাওয়ায় ভীষণ পরিমাণ বাড়তে থাকে। এই ছত্রাকের আক্রমণ হলে আমের মুকুলের ওপর ধূসর ছাই নামক রঙের আকার ধারণ করে এবং আমের যে ছোটো ছোটো গুটিগুলো কালো আকার ধারণ করে এবং ঝরে যায়। এই সময়ে আমের কিন্তু প্রচুর ক্ষতি করে, এই আবহাওয়ার কারণে কিন্তু আম প্রচুর ক্ষতি করে। দ্বিতীয়ত, আমরা আমের এই সময়ের পরে কিন্তু আমরা দেখব আম যে সময় গুটি গুটি আকার ধারণ করে তখন কিন্তু ওই সময় আমে হপার পোকা লাগে। আমরা আম গাছের যারা পরিচর্যা একটু করি দেখবো যে আম গাছের ধার দিয়ে হেঁটে গেলে, আম গাছের খোল দিয়ে যদি আমরা হেঁটে যাই তাহলে ছস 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 শব্দ হয়। এই হপার পোকা কিন্তু তখন আমের রসটা, আমের ফুলের রসটা চুষে খেয়ে, এই ফুলের রসটা খেয়ে চলে যায়, আমটাকে কিন্তু দাঁড়াতে দেয় না। আমরা এই সময় কিন্তু আমরা এক লিটার পানিতে এক মিলি হারে করে মিশিয়ে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ইমিটাফ আমরা প্রয়োগ করব। এখন আমরা জানব এই সময়ে আমের গাছের তিনবার স্প্রে করতে হবে। আমের ফুল আসার আগ থেকে শুরু করে আমের গুটি ধরা পর্যন্ত আমরা কি কি পদক্ষেপ করব সে সম্পর্কে আমরা এখন জানব। প্রথমে আমের মুকুল আসার আগে আমরা আমের মুকুল দেখব যে আমের মুকুল চলে আসতেছে, তখন কিন্তু আমরা দেখে বুঝতে পারবো যে আমের মুকুল ঠেলা দিচ্ছে আম গাছে। তখন আমরা স্প্রে করব সাইপারমেথিন গ্রুপের কীটনাশক দশ ইসি টেন ইসি রিপকর্ড। এই রিপকর্ড এক লিটার পানিতে এক মিলি হারে আমরা প্রয়োগ করব। সবসময় আমরা মাথায় রাখবো যে এর পরিমাণটা যেন বেশি না হয়। একদিন পরে ম্যানকোজেব অথবা কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক আমরা স্প্রে করব এক লিটার পানিতে দুই মিলি হারে। আমরা প্রথম দিন কীটনাশক স্প্রে করব, দ্বিতীয় দিন আমরা ছত্রাকনাশক স্প্রে করব। দ্বিতীয়ত স্টেপ আমরা কি নেব, আমের আমরা ডিসপ্লেতে দেখতে পাবেন এই সময় আমের পিজিআর ব্যবহার করলে কিন্তু অধিক পরিমাণ ফুল দাঁড়াতে থাকে। এতে ফুলের গোড়াগুলো মজবুত হয় এবং ত্রিফুলের সংখ্যা বাড়ে, আমাদের ফলনের পরিমাণ বৃদ্ধি পায়। আমরা এই সময় কিন্তু পিজিআর ব্যবহার করতে পারবো। কোন সময় পিজিআর ব্যবহার করতে পারবো আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন যে কোন সময় গাছের পিজিআর ব্যবহার করলে অধিক পরিমাণ ফুল ফল দাঁড়ায় এবং অধিক পরিমাণ আম দাঁড়াতে থাকে। সমৃদ্ধ ভিউয়ার্স, আমরা তৃতীয় স্প্রেটা কি করব। আমরা যে সময় দেখব আমের দানাগুলো মটর দানার আকার ধারণ করেছে, ওই সময়ে আমরা ওই সময়ে আমরা সাইপারমেথিন গ্রুপের রিপকর্ড এক লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে প্রয়োগ করব এবং একদিন পর ম্যানসার, একদিন পর আমরা ম্যানসার প্রয়োগ করব। এক লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে আমরা ম্যানসার প্রয়োগ করব তৃতীয় স্প্রে। আমের যে সময় মটর দানার আকার ধারণ করবে ওই সময় কিন্তু আমরা অবশ্যই রিপকর্ড রিপকর্ড সাথে ম্যানসার স্প্রে করব। তাহলে আমরা যদি দুইটা কীটনাশক কোনো নিকটস্থ বাজার থেকে নিতে পারি তাহলে কিন্তু পুরোপুরি আমাদের আমের পরিচর্যাটা হয়ে যাচ্ছে। আমি এমন এমন একটি টিপস আম বলবো যেটি ব্যবহার করলে আমের ফলন বাড়াতে পারবেন এবং এটি ব্যবহার করার কারণে আপনি কিন্তু অধিক পরিমাণ ফলনও পেয়ে যাবেন। টিপসটা হলো, আমরা যে সময় সকাল থেকে নয়টা বাজে সে সময় শীতকালীন সময় সকাল নয়টা বেজে কিন্তু রৌদ্র উঠে যায়, হঠাৎ তাপমাত্রা বৃদ্ধি পায়, যার কারণে আমের ফুলগুলো অনেকাংশ শুকিয়ে কালো হয়ে যায়। এই সময় কিন্তু আস্তে আস্তে ফুলগুলো শুকিয়ে ঝরে যেতে পারে, মটর দানাগুলো যেগুলো বাড়ে সেগুলো আস্তে আস্তে ঝরে যেতে পারে। এ সময় আমরা করণীয় কি, আমরা অবশ্যই নয়টার পরে গিয়ে, বেলা নয়টার পরে গিয়ে আমরা আমরা যে সাদা পানি, কোনো কীটনাশক বা ছত্রাকনাশক কিছু না, আমরা ড্রামে করে শুধু সাদা পানি গাছে স্প্রে করব বা পরিমাণ মতো ছিটিয়ে দিব, তাতে কিন্তু আমাদের অধিক পরিমাণ মুকুল দাঁড়ানো সম্ভব। আর একটা জিনিস, আমরা আম গাছের মাটির গোড়ায় কিন্তু অবশ্যই আম গাছের এই সময় যে সময় মুকুল ধারণ করবে এ সময় অবশ্যই পানি দেব, নিয়মিত পানি দেব এবং এই পরিমাণ পানি দেব যে অতিরিক্ত পানির মাত্রা যদি আবার বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের দৈহিক বৃদ্ধির দৈহিক বৃদ্ধি পাবে এবং এই দৈহিক বৃদ্ধির কারণে কিন্তু আবার আমের মাত্রাটা কিন্তু আবার কমে যাবে। আমরা কেমন মাত্রায় পানি দেবো আমরা ডিসপ্লে দেখতে পাবেন যে আমের গাছের গোড়াটায় কেমন মাটি থাকবে এবং মাটির আকার ধরনটা কেমন করবে, মাটিগুলো কিভাবে গলে যাবে সে সম্পর্কে আপনারা ডিসপ্লেতে অবশ্যই দেখতে পাবেন। এবং এই ঠিক এই পরিমাণই আপনারা পানি ব্যবহার করবেন আম গাছে। তাহলে কিন্তু আম গাছে বেশি পানি ব্যবহার করলে কিন্তু ওই যে বললাম ফলন নষ্ট হয়ে যেতে পারে। এই টিপস আমি বলে দিলাম, এই টিপসটা ব্যবহার করবেন, আম গাছের অধিক পরিমাণ ফলন পাবেন। নিত্য নতুন কৃষি ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেল আইকনটি বাজায় দিবেন, পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আরও নিত্য নতুন কৃষি ভিডিও পেতে পরামর্শ নিতে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।